রাজ তার যমদূতদের বললেন, এই চারজনকে কখনোই যমপুরীতে নিয়ে আসবে না। এই চারজন কারা এবং কেন তাদের নিয়ে আসবে না, চলুন আমরা জেনে নিই। ভাগবতের ষষ্ঠ স্কন্ধে তৃতীয় অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে বলছেন, জিহ্বা ন ভক্তি ভগবত গুণ নামধেয়ম, অর্থাৎ যার জিহ্বা যার জিহ্বা কখনো ভগবানের নাম গুণকীর্তন করে নাই তাকে এখানে নিয়ে আসবে। দ্বিতীয় বলেন, চেতশ্চ ন স্মরতি তচ্চরণারবৃন্দম, অর্থাৎ যার চিত্ত কখনো তার চরণারবিন্দ তার চরণ চিন্তা করে নাই বা তার কৃষ্ণ চরণাবৃন্দ কথা চিন্তা করে নাই, তাকে এখানে নিয়ে আসবে। তৃতীয় বললেন, কৃষ্ণায় নো নমতি চচ্ছির একদাপি, একদিনের জন্য যা যে মাথাটা কৃষ্ণের চরণে মাথা নত হয়নি সেই সেই ব্যক্তিকে যমপুরীতে নিয়ে আসবে। আর সবশেষে বললেন, তানা নয়াধ্বম অসত অকৃতি বিষ্ণুরকৃতান। তো তারা হাত পেয়েছিল, কিন্তু তারা কত কাজই করতে পারত, কিন্তু তারা সেই হাত দিয়ে কোনো ভগবত সেবা কাজ করে নাই, ভগবানের কোনো সেবা কাজ করে নাই, এই জন্য তাকে যমপুরীতে তোমরা নিয়ে আসবে।